বাংলাদেশের নবনিযুক্ত ভুটানি রাষ্ট্রদূতকে ফেরত দিল ভারত। চীন পাকিস্তানের সাথে না পেরে এবার দুর্বল বাংলাদেশ, নেপাল ও ভুটানের উপর দাদাগিরি দেখাচ্ছে দেশটি। সাম্প্রতিক সময় চীনের কাছে স্থল সীমান্ত হারিয়েছে ভারত। ভারতের বিশাল অংশ দখল করে নিয়েছে চীন। একই রকম উত্তেজনা আছে পাকিস্তান সীমান্তেও। চীন পাকিস্তান একজোট হয়ে ভারতকে বেশ চাপের মুখে রেখেছে। সেই সংকট থেকে নিজেদের অস্তিত্ব জানান দিতে ভারত এবার ভিন্ন পন্থা অবলম্বন করেছে। মূলত বাংলাদেশে নবনিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত ভারতের চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন হয়ে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর ইমিগ্রেশন দিয়ে বাংলাদেশে প্রবেশের কথা থাকলেও ভারতীয় কর্তৃপক্ষের বাধার কারণে ফেরত যেতে হয়েছে তাকে। একই ইমিগ্রেশন পথ দিয়ে বাংলাদেশ থেকে বিদায়ী ভুটানি ট্রেড কনসুলেটর বুড়িমারি স্থলবন্দর ইমিগ্রেশন দিয়ে ভারতে প্রবেশের উদ্দেশ্যে রওনা দিয়ে পরে রংপুর থেকে ফিরে যান। যদিও এর কোনো সদুত্তর দিতে পারেনি ভারতীয় কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকাল তিনটায় বাংলাদেশে নবনিযুক্ত ভুটানি রাষ্ট্রদূত এইচ ই মি রিনচেন কুইন্সি ও ভুটান দূতাবাসের নবনিযুক্ত ট্রেড কনসুলেটর মিস্টার কেনসো থিংলেপ রাষ্ট্রদূতের সফরসঙ্গী হিসেবে ভুটান থেকে সড়কপথে ভারতের চ্যাংরাবান্ধা পুলিশ ইমিগ্রেশন হয়ে বুড়িমারি স্থলবন্দর ইমিগ্রেশন দিয়ে বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু ভারতীয় কর্তৃপক্ষের অনুমতি না থাকায় তাদেরকে ভুটানে ফেরত যেতে হয়েছে। অপরদিকে একই দিনে উক্ত দূতাবাসের বিদায়ী ট্রেড কনসুলেটর মিস্টার দোমাং বুড়িমারি স্থলবন্দর ইমিগ্রেশন হয়ে ভারতে প্রবেশ করে ভুটানে ফিরে যাওয়ার কথা থাকলেও ভারতীয় কর্তৃপক্ষের বাধায় তিনি যেতে পারেননি। পরে খোঁজ নিয়ে জানা যায়, করোনা ভাইরাস পরিস্থিতির কারণে ভুটানি ওই রাষ্ট্রদূতকে ভারতের চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন ব্যবহার করে বাংলাদেশে প্রবেশের অনুমতি দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ। যদিও তা পুরোপুরি মিথ্যে। একজন ডিপ্লোম্যাটের সাথে কিভাবে আচরণ করতে হয় তা জানেই না ভারতীয় কর্তৃপক্ষ। দেশটি চীন পাকিস্তানের সাথে না পেরে প্রতিবেশী ছোট দেশগুলোর ওপর জুলুম করছে, যার সর্বশেষ উদাহরণ ভুটানের কূটনীতিককে ফিরতে না দেওয়া এবং বাংলাদেশের এসকেএফ এর তৈরি ওষুধ ভারতের বাজারে বিক্রি করতে না দেওয়া। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের এমন কাণ্ডে দক্ষিণ এশিয়ায় ভারত দিন দিন একঘরে হয়ে পড়বে। হিন্দু রাষ্ট্র নেপালের সাথেও দেশটির ভালো কোনো সম্পর্ক নেই। মূলত চীনের দাপটের কাছে ভারত অসহায় হওয়ার ফলে হুটহাট সিদ্ধান্তে ভারত নিজের বিপদ নিজেই ডেকে আনছে। ভারতই একমাত্র দেশ যে দেশের প্রতিবেশীরা তার বন্ধু রাষ্ট্র নয়। এদিকে লালমনিরহাট জেলা প্রশাসক আবু জাফর জানান, ভুটানি নবনিযুক্ত রাষ্ট্রদূত ভারত থেকে বুড়িমারি স্থলবন্দর ইমিগ্রেশন হয়ে বাংলাদেশে আসার কথা জেনেছি। পরে আসার বিষয়টি বাতিল করা হয় বলে জানানো হয়েছে। কেন বাতিল হয়েছে এটা বাংলাদেশ ও ভুটানকে এখনও জানানো হয়নি। এদিকে বাংলাদেশের এসকেএফ ফার্মাসিউটিক্যালসের তৈরি করোনা ওষুধ রেমডেসিভির ভারতে আমদানির অনুমতি দেয়নি ভারত সরকার। কেন ভারত এমন বাংলাদেশ বিরোধী কার্যক্রম সম্পাদন করছে তা জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।